Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। সকালবেলা উঠেই কিন্তু বাইরে চলে এসেছি ফুল তুলতে। আর এত সুন্দর ওয়েদার, মানে সত্যিই দুর্গাপুজোর আগে কিন্তু আকাশ বাতাস আমাদের জানিয়ে দেয় দুর্গাপুজো আর হাতে গোনা কয়েকটা দিন, দুর্গাপুজো এসে গেছে বা মা আসতে চলেছে। এটা কিন্তু প্রকৃতির একটা গতানুগতিক নিয়ম বলতে পারো। মানে কেমন যেন আবহাওয়াটা দেখলেই বোঝা যায় পুজো পুজো একটা ভাব। আকাশে পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়ায়, তারপর আবহাওয়াটা এত সুন্দর, চারিদিকে রোদ ঝলমলে, মানে ভীষণ ভালো লাগে এখন এই দুর্গাপুজোর আগের আবহাওয়াটা। সেই রকম বেশ কয়েকদিন ধরে ফিল করছি, বেশ ভালো লাগছে। আর সকালবেলায় একটুখানি রোদ্দুরের মধ্যে ফুলটা তুলে, আমরা তো সচরাচর রোদ্দুরে বেরোতেই পারি না, কারণ ঘরের মধ্যেই সব কিছু কাজকর্ম ঘরের মধ্যে, সেই জন্যে বেরোনো হয় না। কিন্তু এই যে রোদ্দুরের তাপটা প্রত্যেকের শরীরে, মানে প্রত্যেকটা মানুষের শরীরে যদি একটু করে রোদ্দুর লাগানো যায়, এর থেকে উপকার কিন্তু কোনো ওষুধেও পাওয়া যায় না। সরাসরি ভিটামিন ডি কিন্তু আমরা সূর্যালোক রশ্মি থেকে পেয়ে থাকি। তো সেইটা যদি আমরা একটু নিয়ম করে সকালবেলায় রোদ্দুরে বেরোতে পারি, সকালের যে মিঠা রোদ্দুর, সেটা কিন্তু আমাদের ভীষণ উপকার হয়। কিন্তু সে কাজকর্মর জন্য আর বেরোনো হয় না, কে কখন রোদ্দুর মানে গায়ে লাগাতে বেরোবে, আমরা সবাই আমাদের সংসারে কাজ নিয়ে ব্যস্ত থাকি। আজকে অনেকগুলো ঠাকুরের বাসন হয়েছে। তারপর ঠাকুরের কাজগুলো গুছিয়ে, যেহেতু শিবের উপ মানে সোমবার করেছিলাম, উপোসের অনেক জিনিসপত্র বাসন কোসন বেরিয়েছিল, ওই জন্য বেশি করে বাসনটা বেরিয়েছে। যাই হোক, বাসন কোসন সব বার করে মাজা ধোয়া করে চলে এসেছি ঘরে বিছানাটা গোছাতে। অনেক দিন তোমাদের সাথে বিছানা গোছানোটা শেয়ার করা হয়নি, সেটাই এখন শেয়ার করছি। বিছানাটা গুছিয়ে তারপর অন্যান্য কাজ করব। আর সকালবেলা উঠে একদম তাড়াতাড়ি করে যখন বিছানাটা গোছাতে যাই, আগে জানলাগুলো খুলে দিই, কারণ ফ্রেশ এয়ারটা আমাদের ঘরের মধ্যে ঢোকা কিন্তু ভীষণ ভালো। আর বিশেষ করে নেগেটিভিটি বা কোনো নেগেটিভ ভাইবস যদি ঘরের মধ্যে থেকে থাকে, সেটাও কিন্তু বেরিয়ে যায়। তো অনেকগুলো বেনিফিট রয়েছে জানলাগুলো সঙ্গে মানে সকাল সকাল খোলার। তো সবসময় চেষ্টা করি জানলাগুলো একদম সকালবেলা উঠে খুলে ফেলার। আজকে আর আমি জানলাগুলো আগে খুলিনি, আগে ভেবেছি ঠাকুরের বাসন কোসন মেজে ফুল পাতা তুলে এসে তারপর বিছানা তোলার সময় খুলবো।
না হলে প্রত্যেক দিন আমি ঘুম থেকে উঠেই জানলাগুলো খুলে দিই। তো আজকে একটু দেরি হয়ে গেছে। আর এত সুন্দর ওয়েদার না, ঘরের মধ্যে মনে হচ্ছে আর লাইট জ্বালানো লাগবে না, বাইরের প্রকৃতির আলোর থেকেই ঘরটা আলোকিত হয়ে যাচ্ছে। তো যাই হোক, জানলা টালনা খুলে একদম বিছানা তুলে বিছানাটা ঝেড়ে নিলে কিন্তু বেশ ফ্রেশ লাগে। তো সেই রকম পুরো একদম পরিষ্কার করে বিছানাটা তুলে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরগুলো সব ঝাড়ু দিয়ে তারপর বাইরেটা ঝাড়ু দেবো। আর আজকে স্নান না করে তো আমি অন্য কোনো কাজ মানে রান্নাবান্না বা খাওয়া দাওয়া করবো না, কারণ স্নান করে ঠাকুর পুজো করে তারপর আমি জল খাবো, তার আগে কিন্তু খাবো না। তো যেহেতু কালকে আমার উপোস ছিল, প্রত্যেকটা উপোসের পরেই কিন্তু আমি এগুলো করে থাকি। তো ঘরটা ঝাড়ু দিয়ে ঘরের কাজ সব কমপ্লিট করে চলে এসেছি বাইরেটা ঝাড়ু দিতে। তো এই দেখো পুরো বাইরেটা কিন্তু ঝাড়ু দিয়ে দিচ্ছে। আর এখন আমাদের রাস্তাতে একটুও জল নেই, রাস্তা পুরো একদম শুকনো, বেশ ভালোই লাগছে। তো ঝাড়ুটা দিয়ে এবার আমি চলে যাব স্নান করতে। তো সকাল সকাল আমার স্নান করা হয়ে গেছে, আর এখন কিন্তু অনেকটাই সকাল। স্নান করে বসে গেছি পুজো দিতে, কারণ যেহেতু আমি উপোস করেছিলাম, উপোসের পরের দিন স্নান করে তারপর পুজো দিয়ে আমার আমি কিন্তু অন্যান্য কাজগুলো করি। তো সেটা আজকেও করছি, যার জন্যে খুব সকালবেলা উঠে তাড়াহুড়ো করে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে ঠাকুর পুজো করে তারপর আরও সোনার এক্সাম রয়েছে, রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হবে, সেই জন্যেই এত তাড়াতাড়ি। আর দেখবে তাড়াতাড়ি করে হোক আর যাই হোক, সকাল সকাল যদি স্নান করে মানে সংসারের সব কাজগুলো গুছিয়ে স্নান পুজো হয়ে যায়, সারাদিন কিন্তু অনেকটা টাইম আমরা রিল্যাক্সে থাকতে পারি। তো একটুখানি কষ্ট করলে কিন্তু অনেকটাই আমরা আরামে থাকতে পারি। তো প্রত্যেক দিন হয়ে ওঠে না, কারণ শরীর তো সব দিন একরকমভাবে পারমিট করে না। শরীর তো রক্ত মাংস দিয়ে তৈরি, এটা তো কোনো যন্ত্র বিশেষ নয়। তো কী আর হবে, এইভাবেই কিন্তু এইভাবেই চলতে হবে, তো আর কিছু করার নেই। যেদিন যেমন সেই দিন তেমন করেই চলতে হয়। তবে আমি চেষ্টা করি প্রত্যেকটা উপোসের পরের দিন আজকে যেভাবে করলাম এরকমভাবেই পুজোর পরে আমি হচ্ছে উপোসের পরের দিন সকালবেলা সমস্ত কাজ গুছিয়ে স্নান পুজো করে নিই। তো দেখো আমি উপোসের পরের দিন পুজো তো আমার কমপ্লিট হয়ে গেছে, কিভাবে আমি উপোসটা ভাঙি এই দেখো। এখানে চাল নিয়ে নিয়েছি। প্রত্যেকটা উপোসের পরের দিন সকালবেলা ঠাকুর পুজো মানে স্নান করে ঠাকুর পুজো করে এরকম চাল মুখে দিয়ে তারপরে জল খাই। এইটা কিন্তু আমার উপোস ভাঙা হলো আজকে, যেহেতু কালকে আমি উপোস করেছিলাম। প্রত্যেকটা উপোস, যে কোনো উপোস আমি করলে কিন্তু এইভাবেই আমি উপোস ভাঙি, সেটাও তোমাদেরকে বলে দিলাম। যদি তোমাদের ভালো লাগে তোমরাও মানতে পারো, কারণ উপোসের পরের দিন যদি আমরা চাল জল খেয়ে উপোসটা ভাঙি, এর কিন্তু অনেক সায়েন্টিস্ট ব্যাখ্যাও আছে। কারণ সায়েন্টিফিক ব্যাখ্যার কারণ চালটা কি হয়, আমাদের পেটের গ্যাসটাকে কিন্তু কাটিয়ে দেয়। কারণ উপোসটা যখন আমরা করি সারাদিন কিন্তু আমাদের মানে কোনো ভাত রুটি এইসব খাওয়া হয় না, ফল সাবু খেয়ে থাকি, পরের দিন গ্যাস হলেও হতে পারে। তো এইরকম চাল জল খেয়ে নিলে কিন্তু সেই গ্যাসটারও আর সমস্যা হয় না। তো এইভাবে কিন্তু অবশ্যই তোমরা করতে পারো। তারপরেই দেখো কিচেনে চলে এসেছি রান্না করতে। এখানে কচুরমুখির তরকারি, এখানে শুক্তো বসিয়ে দিয়েছি। এইবার শুক্তোটা আমার ভাত হয়ে গেছে, শুক্তোটা হতে হতে সোনার আবার স্কুলের টাইম হয়ে যাচ্ছে, ওকে খাওয়াতে বসে গেলাম। তরকারি হয়ে গেছে কিন্তু ও তরকারি খায় না, সকালবেলা ও সব দিনই সেদ্ধ ভাত খেয়ে যায়। তো সেটাই ওকে ঘি আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দিচ্ছি। আর এদিকে শুক্তোটা আমি বসিয়ে দিয়েছি, শুক্তোটাও হয়ে যাবে ততক্ষণে সোনাকে খাইয়েও দিই, ওরা আবার স্কুল গাড়ি আসার মতন টাইমও হয়ে গেছে। তো এইভাবে কিন্তু মানে প্রত্যেক দিন সকালবেলা ও সেদ্ধ ভাত খেয়ে যায়। এতে কি হয়, ও ছোটোবেলা থেকে আমি ভাত খাইয়ে স্কুলে পাঠাই, তো ভাত একটু খেয়ে গেলে সারাটা দিন বেশ পেটটা ঠান্ডা থাকে। অন্যান্য খাবারের অভ্যাস আমি করাইনি। তো এই যে দুগ্গা দুগ্গা করে সোনামার স্কুলের পথে রওনা হয়ে গেল। এই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। সোনা স্কুলে চলে গেলে বেশ অনেকটা টাইম আমি একা একা, তো আর কি করা যাবে, এবার সমস্ত কাজগুলো গুছিয়ে নেব। তো এই দেখো শুক্তো কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি শুক্তোটা নামিয়ে দেব, দিয়ে তারপর আমি আর টক করব, আমড়ার টক। তো সেই জন্যে আজকে তো আমরা তো এই মাস পুরোই নিরামিষ খাবো, তোমরা তো অনেকে জেনে গেছো যারা আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখো, তাদের তো আর নতুন করে বলতে হবে না। তো সেই রকম আজকেও আবার হচ্ছে শুক্তো করলাম, কচুরমুখির তরকারি আর হচ্ছে আমড়ার টক। আর রান্নাটা কিন্তু আমি একবারেই করছি, কারণ আমার একদম আর এখনও কিন্তু আমি খাইনি, আমি একবারে রান্নাটা করে তারপর খাবো। তো শরীরটা কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, অসুবিধা নেই। এবার আমি আমড়ার টকটা বসিয়ে দিচ্ছি। আমড়ার টকটা হয়ে গেলে আমার একদম রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে তো সব কাজ গোছানো, শুধু রান্নাঘরটা আবার পরিষ্কার করব, ব্যাস। কাজ জানো তো, যত আমরা কাজকে নিয়ে বসে থাকবো কাজ ততই বসে থাকবে। তাই কাজকে সবসময় ঝটপট করে গুছিয়ে নিতে হবে। গুছিয়ে নিয়ে তারপরে যদি আমরা বসে থাকি তাহলে কিন্তু আমরা অনেকটা টাইম রিল্যাক্স করতে পারবো। তো এটা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদেরও একটু রিল্যাক্স করার দরকার আছে। সারাদিন যদি টিপ টিপ করে কাজ করতে থাকি কাজ কিন্তু শেষ হবে না। সেই জন্যে একটুখানি কষ্ট করে তাড়াতাড়ি করে কাজটাকে যদি গুছিয়ে নিই তাহলে কিন্তু আমরা অনেকটা টাইম রিল্যাক্স করতে পারবো। চিনি না আবার নামাতে হবে, চিনিটা আমার নামাতে মনে নেই, তো সবটাই দিয়ে দিলাম। তো এই দেখো, এই যে বত্রিশ ঘন্টা পর কিন্তু আমি ভাত খেতে বসলাম। বত্রিশ ঘন্টা বলবার কারণ, আমি রবিবার দিন দুপুরবেলা ভাত খেয়েছিলাম, রাতে ভাত খাইনি, রাতে রুটি খেয়েছিলাম। আর সোমবার দিন তো আমি উপোস করেছি। আর এখন মঙ্গলবার, এখন প্রায় দশটা পার করে গেছে, দশটা দশ পনেরো হয়ে গেছে, এখন কিন্তু আমি ভাত খেতে বসেছি। তো আমি মানে পুরো টাইমটা দেখলাম, আমার প্রায় বত্রিশ ঘন্টা হয়ে গেছে।
সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে আমি কিন্তু ভাত খেতে বসে গেছি। ভাত খাওয়া আমার হয়ে গেছে। আর আমি যে উপোস থেকে কিন্তু প্রত্যেক দিন এই চালটাই চাল জলটাই খাই, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর এই যে চলে এসেছি, কিছু জামা কাপড় কাচা ধোয়া করে রেখেছিলাম সেইগুলো মেলে দিতে, সেগুলো আর মেলার টাইম হয় না। তারপরে এই দিদিভাই যাচ্ছে মেয়ের বাড়িতে, তো ওনাকে শাড়িকে কেমন করে পরিয়ে দিয়েছে, তা আমাকে আবার বলছে দেখো অন্যের হাতে শাড়ি পরা আমার একদম ভালো লাগে না। তা আমি বললাম কে পরিয়ে দিয়েছে, তো আমাদের পাশের একজনের নাম বলল। তো যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্টসে জানিও কেমন লাগলো।